আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইবোন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। MARUF ACADEMY YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। দেখতে দেখতে আমরা বাস্তব সংখ্যার চারটি ক্লাস শেষ করেছি। আজকে পঞ্চম ক্লাসের মাধ্যমে টোটাল বাস্তব সংখ্যা আমাদের শেষ হয়ে যাচ্ছে। তো চলেন আজকে আমাদের টোটাল তিনটা টাইপ আমরা শিখব। আজকের ক্লাসে আমাদের কি কি থাকছে সবাই একটু দেখে নেবেন। আজকে আমাদের মূলত ক্লাস নাম্বার হচ্ছে, আবার বলছি ক্লাস নাম্বার হচ্ছে পাঁচ, যেখানে আমাদের টোটাল তিনটা টাইপ আমরা শিখব। টাইপ নাম্বার আটে আমরা শিখব মূলদ অমূলদ সংখ্যা, টাইপ নাম্বার নয়ে শিখব বিভাজ্য এবং ভাগশেষ টাইপ, এবং দশে শিখব ভাজক সংখ্যা কিভাবে নির্ণয় করতে হয়। চলেন সরাসরি আমরা ম্যাথে চলে যাচ্ছি। প্রিয় ভাই বোন, প্রথমেই আমরা যেটা জানবো যে ভাইয়া মূলদ এবং অমূলদ সংখ্যা। প্রথমে আমরা যেটা জানবো যে ভাইয়া মূলদ সংখ্যাটা আসলে কি জিনিস। মনে রাখবেন মূলদ সংখ্যা হচ্ছে যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। অর্থাৎ আমরা চারটা সিস্টেমে মূলদ সংখ্যা চিনতে পারি। কয়টা? চারটা সিস্টেমে। কি কি? এক নম্বরটা সবাই একটু লিখে দিবেন, সবাই খাতায় লিখে লিখে পড়বেন। দেখেন শূন্য, সকল প্রকারের পূর্ণ সংখ্যা। ভাই পূর্ণ সংখ্যা বলতে বোঝাই ধনাত্মক হতে পারে, ঋণাত্মক হতে পারে, সবই কিন্তু আপনার মূলদ সংখ্যা, মনে রাখতে হবে। আচ্ছা, এরপরে হচ্ছে আপনার দেখেন সকল প্রকারের ভগ্নাংশ, অর্থাৎ যেটাকে আমরা প্রকৃত ভগ্নাংশ বলি, যেটাকে আমরা অপ্রকৃত ভগ্নাংশ বলি, অপ্রকৃত, এই যে ভগ্নাংশের কথা আমরা যেটা বলছি এইটাও কিন্তু আপনার মূলদ সংখ্যা, এগুলো হচ্ছে মূলদ সংখ্যা হয়। এরপরে দুই নম্বর দেখেন সকল প্রকারের আবৃত, আবৃত সংখ্যাও হচ্ছে মূলদ সংখ্যা হয়। আবৃত মানে কি ভাই? কোনো একটা সংখ্যার উপরে যে পৌনঃপুনিক চিহ্ন থাকে, এটা হচ্ছে আবৃত বোঝায়। তিন নম্বরটা মনে রাখবেন, তিন নম্বরটা মনে রাখবেন সসীম। সসীম মানে কি? দশমিকের পরে আপনার দুই একটা সংখ্যা থাকলে সেটাকে আমরা সসীম বলি। আর চার নম্বরটা হচ্ছে যে সকল প্রকারের অর্থাৎ বর্গমূল, খেয়াল করেন বর্গমূল বা ঘনমূল করে, বর্গমূল বা ঘনমূল করে পূর্ণ সংখ্যা পাওয়া গেলে, পূর্ণ সংখ্যা পাওয়া গেলে, পূর্ণ সংখ্যা পাওয়া গেলে, পূর্ণ সংখ্যা পাওয়া গেলে আমাদের কি হয় বলেন তো? পূর্ণ সংখ্যা পাওয়া গেলে হচ্ছে অবশ্যই আমাদের সেটা মূলদ সংখ্যা হয়। তাহলে চারটা প্রকার বলেছি, চলেন এবার একটু আমরা ব্যাখ্যা করি। শূন্য তো আমরা বুঝি ভাই, শূন্য মানে হচ্ছে মূলদ সংখ্যা। পূর্ণ সংখ্যা মানে মনে রাখবেন যেটা হচ্ছে আপনার ধনাত্মক, যেটা আবার হচ্ছে ঋণাত্মক, ধনাত্মক এবং ঋণাত্মক, প্রত্যেকটা ধনাত্মক ঋণাত্মক সংখ্যা হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা। আচ্ছা, প্রকৃত ভগ্নাংশ মানে কি মনে রাখবেন, তিন বাই চার যখন আমি বলছি এটাকে প্রকৃত ভগ্নাংশ বলা হয়। কেন? উপরের যে মানটা এটা ছোট মান, নিচের যে মানটা এটা বড় মান, অর্থাৎ লব ছোট হর বড়, এটাকে আমরা বলি প্রকৃত ভগ্নাংশ। আর অপ্রকৃত মনে রাখবেন ফোর বাই থ্রি, তার মানে কি উপরে বড় মান নিচে ছোট মান, সেটাকে আমরা বলি অপ্রকৃত ভগ্নাংশ। এইগুলোও হচ্ছে মূলদ সংখ্যা। ওকে, তাহলে মূলদ সংখ্যা চেনার কিন্তু আমরা এক নম্বর সিস্টেম বুঝেছি। দুই নম্বর হচ্ছে আবৃত। আবৃত মানে ধরেন আমি বললাম ফাইভ পয়েন্ট ফোর ফাইভ, এই যে উপরে ধরেন পৌনঃপুনিক, ভাই কোনো অপশনে যদি দেখে থাকেন যে পৌনঃপুনিক আছে তাহলে সেটা সরাসরি বলবেন মূলদ সংখ্যা, কিচ্ছু দেখার দরকার নাই, সেটা সরাসরি বলবো মূলদ সংখ্যা। সসীম মানে কি? ধরেন থ্রি পয়েন্ট ফোর ফাইভ আমি বললাম, এই দশমিকের পরে কয়টা সংখ্যা আছে? দুইটা আছে, নির্দিষ্ট সংখ্যক সংখ্যা রয়েছে, যার জন্য এটা হচ্ছে আমাদের সসীম, মানে এটাও মূলদ সংখ্যা।
বর্গমূল মানে কি ভাই? যার রুট করে পূর্ণ সংখ্যায় মান পাওয়া যায়। যেমন আমি যদি বলি রুট ওভার পঁচিশ কত হয় ভাই? পাঁচ হয়। তার মানে পঁচিশের বর্গমূল করলে পাঁচ পাওয়া যায়, তার মানে রুট পঁচিশ, এটা হচ্ছে আমাদের মূলদ সংখ্যা হবে। আবার ঘনমূল কোনটাকে বোঝাই? দেখেন ঘনমূল যেমন আমি বলতে পারি এখানে কিউবিক দিলাম, এখানে এইট দিলাম, এটাকে ভাঙাই আমরা কিভাবে? এই যে দুই এর কিউব করলে আট পাওয়া যায়, আর তিন তিন ছিল, তিন তিন কেটে দিলে শুধু দুই থাকে, এটাও দেখেন পূর্ণ সংখ্যা আসছে। এইভাবে মান ভাঙিয়ে যদি আমরা পূর্ণ সংখ্যা পেয়ে যাই সেটাই হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে মূলদ সংখ্যাটা আমরা যদি বুঝে থাকি অবশ্যই আপনারা কিন্তু এই কমেন্টে জানাবেন যে ভাই আমরা বিষয়টা বুঝতে পেরেছি। ওকে, তাহলে মূলদ সংখ্যা চেনার সিস্টেম হচ্ছে আমরা চারটা বুঝলাম। এরপরে আমরা যেটা জানবো, দেখেন এখন আমরা যেটা জানবো অমূলদ সংখ্যা চেনার উপায়। ভাইয়া অমূলদ সংখ্যা চেনার উপায়টা একটু খেয়াল করবেন। অমূলদ সংখ্যা খুব সহজ, এক নম্বরে মনে রাখবেন ভাই রুটের মধ্যে যদি মৌলিক সংখ্যা থাকে, রুটের মধ্যে যে মৌলিক সংখ্যা থাকলে সেটা অমূলদ হয়। যেমন আমরা এর আগে এর আগের ক্লাসে আমরা কিন্তু আলোচনা করেছি মৌলিক সংখ্যা কয়টি আছে, কিভাবে হয়, এগুলো আমরা বিস্তারিত আলোচনা করেছি। আগের ক্লাসটা দেখলে আরো ভালো করে বুঝতে পারবেন। তাহলে রুটের মধ্যে যদি মৌলিক সংখ্যা থাকে আপনি সরাসরি বলবেন এটা অমূলদ সংখ্যা। যেমন আমি বলতে পারি রুট ওভার থ্রি, দেখেন তো ভাই রুট থ্রি যেটা আমি বলছি তিনকে একটা মৌলিক সংখ্যা, রুটের মধ্যে মৌলিক সংখ্যা হলে অবশ্যই সেটা হচ্ছে অমূলদ হবে। দুই নম্বরটা দেখেন, দুই নম্বরটা হচ্ছে অসীম। ভাই অসীম বলতে কি বোঝায় খেয়াল করেন, যেমন three point four five six seven এইভাবে মান চলতে থাকবে, চলমান মানগুলো, সেটাকে আমরা বলি অসীম। এটা মনে রাখবেন, অসীম মানগুলো কিন্তু আমাদের কি হবে, অমূলদ সংখ্যা হবে। তিন নম্বরটা দেখবেন, তিন নম্বর ভাই বর্গমূল ও ঘনমূল করে, বর্গমূল ঘনমূল করে পূর্ণ সংখ্যা না পাওয়া গেলে, ঘনমূল করে পূর্ণ সংখ্যা যদি না পাওয়া যায়, পূর্ণ সংখ্যা না পাওয়া গেলে সেটা হচ্ছে আমাদের অমূলদ হয়, না পাওয়া গেলে। অর্থাৎ এখন ধরেন আপনি মনে মনে ভাবছেন যে আমি রুট ওভার ছাব্বিশ এটাকে ভাঙবো, বা এটাকে কি আপনি ভাঙতে পারবেন? ছাব্বিশের বর্গমূল করে কি মান পাবেন? পাবেন না। সুতরাং এটা হচ্ছে আমাদের অমূলদ সংখ্যা। তাহলে এই তিনটা হচ্ছে আমাদের অমূলদ সংখ্যা চেনার সিস্টেম। তাহলে এই সাতটার মাধ্যমে সকল প্রকারের মূলদ অমূলদ আমরা চিনতে পারবো। চলেন আমরা এবার ম্যাথে চলে যাব। ভাইয়া আমাদের প্রথমেই ম্যাথ বলেছে, দেখেন বলা হয়েছে নিচের কোনটি, নিচের কোনটি অমূলদ সংখ্যা। দেখেন ভাইয়া ফাইভ পয়েন্ট ফাইভ ছিল, দশমিকের পরে একটা সংখ্যা রয়েছে মানে সসীম ভগ্নাংশ, সসীম থাকার কারণে, সসীম সসীম থাকার কারণে আপনি বলবেন এটা মূলদ সংখ্যা, তাহলে এটা অমূলদ না, তাহলে এটা অ্যান্সার না। পরে দেখেন পাঁচ বাই তিন ভাই একটা অপ্রকৃত ভগ্নাংশ, মূলদের এক নম্বরে লিখছিলাম সকল প্রকারের আপনার হচ্ছে অপ্রকৃত এবং প্রকৃত ভগ্নাংশ মূলদ সংখ্যা, তাহলে এটাও মূলদ। ওয়ান বাই ফোর এটা দেখেন প্রকৃত ভগ্নাংশ মানে মূলদ সংখ্যা, এটাও অ্যান্সার না। এই যে দেখেন রুটের মধ্যে থ্রি আছে মানে রুটের মধ্যে মৌলিক সংখ্যা আছে, সুতরাং এটাই হচ্ছে আমাদের অমূলদ সংখ্যা। আশা করছি আমরা এটা সবাই বুঝতে পেরেছি। দেখেন এটার অ্যান্সারটা হচ্ছে রুট থ্রি। পরের কোশ্চেনে আসেন ভাই, কি বলা হয়েছে কোনটি মূলদ সংখ্যা? দেখেন রুটের মধ্যে ভাই এগারো আছে, অমূলদ, মৌলিক সংখ্যা রয়েছে, এটা অ্যান্সার হচ্ছে না। Root six by three by root six এর বর্গমূল কিন্তু অ্যান্সার পাবেন না, সুতরাং এটাও হচ্ছে অমূলদ সংখ্যা। রুট এইট এর আপনি কিছুই করতে পারবেন না, কারণ এটাও আপনার একটা কি হয়ে যাবে, বর্গমূল করে কোনো পূর্ণ সংখ্যা পাবেন না, এটা হচ্ছে না। তাহলে এখন কথা হচ্ছে ভাই ঘ নম্বর তো হওয়ার কথা না, কিন্তু ঘ নম্বরটাই হওয়ার কথা। কিভাবে দেখেন ভাই, টোয়েন্টি সেভেন ছিল, নিচে হচ্ছে ফোরটি এইট। আমরা দেখেন এই সাতাশকে যদি লিখি আমরা লিখতে পারবো তিন নং সাতাশ। আবার আমরা দেখেন এটাকে লিখতে পারবো ষোলো গুণ তিন, তিন ষোলো আটচল্লিশ। এবার খেয়াল করেন ভাইয়া তিনকে লিখতে নয়কে লিখতে পারেন তিনের স্কোয়ার গুণ তিন, উপরে রুট, আর নিচে আমরা রুট দিয়ে লিখতে পারবো চারের স্কোয়ার গুণ তিন। এবার খেয়াল করেন রুট আর স্কোয়ার যদি উঠে যায়, যে রুট স্কোয়ার উঠে গেলে তিন বাইরে চলে আসে, তার মানে থ্রি রুট থ্রি থাকে, নিচে হচ্ছে রুট আর স্কোয়ার উঠে গেলে ফোর রুট থ্রি থাকে, রুট থ্রি রুট থ্রি কেটে দেন ভাই থ্রি বাই ফোর থাকে, থ্রি বাই ফোর থাকে। আর এই থ্রি বাই ফোর হচ্ছে আমাদের কি হয় বলেন তো, মূলদ হয়। সুতরাং এটা ভেঙে আমরা দেখতে পাচ্ছি একটা প্রকৃত ভগ্নাংশ পাচ্ছি। সুতরাং এটার অ্যান্সারটা হচ্ছে ঘ নম্বরটা হবে। কাটাকাটি করে আমরা দেখতে পাচ্ছি যে এটা ঘ নম্বরটা হবে। সুতরাং এখান থেকে আমরা প্রকৃত ভগ্নাংশ পাওয়ার কারণে এটাই আমরা বলবো হচ্ছে মূলদ সংখ্যা। আশা করছি আমরা এটাও বুঝতে পেরেছি। দেখেন এটার অ্যান্সারটা হচ্ছে ঘ নম্বর। পরের কোশ্চেন আসেন ভাইয়া, কি বলছে দেখেন, নিচের কোনটি অমূলদ সংখ্যা। মনে রাখেন খুব সহজ একটা কথা, যা দেখতে সুন্দর লাগবে সেটা মূলদ সংখ্যা, যা দেখতে অসুন্দর লাগবে সেটা অমূলদ সংখ্যা। যা দেখতে সুন্দর মূলদ, দেখতে অসুন্দর হলে অমূলদ। দেখেন তো ভাইয়া one point one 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 একটা ধারা মেনটেন করেছে, ধারা যেটা মেনটেন করে না সেটা অমূলদ হয়, ধারা যেটা মেনটেন করে সেটা মূলদ সংখ্যা। ধারা মেনটেন করেছে দশ দশ দশ, ধারা মেনটেন করেছে একশো একশো একশো, ধারা মেনটেন করেছে। এটা দেখেন তো দশ দশ, দশের পরে একশো, একশোর পরে এক হাজার, ধারা মেনটেন করে নাই। সুতরাং এটা অ্যান্সারটা হচ্ছে ঘ নম্বরটা। এটা নিবন্ধনের আসা প্রশ্ন। আমি আশা করব যে এটা আপনারা সবাই বুঝতে পেরেছেন। দেখেন তাহলে এটা আমরা বুঝলাম। এখন কি নিজেরা চেষ্টা করবেন, অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন এটার অ্যান্সার কত, তাইলেই তো উৎসাহ পাবো, আরো ভিডিও দিব ইনশাআল্লাহ। এটা আপনারা করবেন, সবাই স্ক্রিনশট নিয়ে নেন। নিচের কোনটি অমূলদ সংখ্যা সবাই বের করে আপনারা কমেন্টে জানাবেন। পরের কোশ্চেনে আসেন, নিচের কোনটি অমূলদ সংখ্যা সবাই করে জানাবেন। পরের কোশ্চেনে আসেন, ই এবং পাই কি ধরনের সংখ্যা, এটা আগেই বলে দিই ভাই, ই এবং পাই হচ্ছে অমূলদ সংখ্যা হয়, এটা আগেই বলে দিলাম। আচ্ছা সঠিক উত্তর আপনারা কমেন্টসে জানাবেন, ধন্যবাদ। এরপর আসেন ভাইয়া, পরে যেটা আমরা শিখবো, এখন আমরা শিখবো হচ্ছে ভাগশেষ এবং বিভাজ্যতা টাইপের। ভাই এই টাইপের ম্যাথ পরীক্ষাতে আসে কিন্তু, কিভাবে করবেন মনে রাখবেন, এখানে যে সংখ্যাটা আপনার বের করতে দিবে ভাই সংখ্যা, এই সংখ্যাটা মানে ভাজ্যটা বের করার সিস্টেমটা একটু বলতেছি, সেটা মনে রাখবেন। ভাজক যোগ ভাগশেষ, এই কথাটুকু একটু মনে রাখলেই হচ্ছে। ভাজক যোগ ভাগশেষ, তাইলে আমাদের ম্যাথটা সহজে বের করতে পারবো আমরা। সংখ্যা বলতে এখানে বোঝাচ্ছে ভাজ্যকে। ভাই ভাজ্য বের করতে গেলে আমরা এই কাজটুকু যদি করি, ভাজক মানে কি, যা দিয়ে ভাগ করা হয় সেটা ভাজক, যাকে ভাগ করা হয় সেটা ভাজ্য, আর উত্তর যেটা পাবেন সেটা ভাগফল হবে, আর অবশিষ্ট যেটা থাকবে সেটা ভাগশেষ হবে। ওকে, আচ্ছা তাহলে এটা গেল। তাহলে এখান থেকে আমরা কিন্তু এটা পাচ্ছি। প্রশ্নে আসেন ভাইয়া, এক নম্বর প্রশ্নে বলা হয়েছে দেখেন, একটি সংখ্যাকে পঁয়তাল্লিশ দিয়ে ভাগ করলে, ভাই একটি সংখ্যা মানে আপনি জানেন না, একটি সংখ্যা মানে ওইটা ভাজ্য, মানে সংখ্যা বের করবেন। তাহলে সংখ্যা বের করার সিস্টেম কিন্তু আগেই বলেছি ভাই, লিখে নেন সংখ্যা। বলা হয়েছে পঁয়তাল্লিশ দ্বারা ভাগ করলে, পঁয়তাল্লিশ দ্বারা ভাগ করছেন, যা দিয়ে ভাগ করা হয় সেটা ভাজক, আর ভাগশেষ তেইশ। তার মানে দেখেন ভাই পঁয়তাল্লিশ যোগ তেইশ কত হয় ভাই আটষট্টি। এই আটষট্টি হচ্ছে আপনি সংখ্যাটা বের করেছেন। প্রশ্নে বলা হয়েছে যদি ওই সংখ্যাটিকে, ওই সংখ্যা মানে যে এইটাকে এইটাকে যদি আপনি নয় দ্বারা ভাগ করেন, যদি নয় দ্বারা ভাগ করি তাহলে আমার ভাগশেষ কত হবে? এখন নয় দিয়ে ভাগ করে ফেলেন, নয় দিয়ে যদি আটষট্টিকে ভাগ করেন কত হবে? সাত নং তেষট্টি, অবশিষ্ট পাঁচ, পাঁচই অ্যান্সার ভাই, অ্যান্সারটা হচ্ছে পাঁচ হবে। ওকে, তার মানে একটি সংখ্যাকে, অর্থাৎ সংখ্যা হচ্ছে আগে বের করার সিস্টেম হচ্ছে যা দিয়ে ভাগ করবেন এবং যা অবশিষ্ট থাকবে এই দুটোর যোগফল, অর্থাৎ পঁয়তাল্লিশ যোগ তেইশ মানে আটষট্টি, ওই সংখ্যাকে মানে আটষট্টিকে এখন আপনি নয় দিয়ে ভাগ করলে কত অবশিষ্ট থাকবে? পাঁচ অবশিষ্ট থাকবে। এটাই হচ্ছে অ্যান্সার। দেখেন পরের কোশ্চেন কি বলছে দেখেন, বলা হয়েছে সেম কোশ্চেন ভাই, একটি সংখ্যাকে একশো দুই দ্বারা ভাগ করলে সেম ভাবে ভাগশেষ তেইশ থাকে, ওই যে যোগ করেন, তাহলে আপনি সংখ্যা, সংখ্যা বলতে এখানে ভাজ্য বের করবেন, একশো দুই যোগ তেইশ তার মানে হচ্ছে একশো পঁচিশ বের হইলো। বলা হয়েছে এই সংখ্যাটিকে এখন আপনি সতেরো দিয়ে ভাগ করলে ভাগশেষ কত থাকবে? তাহলে সতেরো দিয়ে ভাগ করলে আমরা কত পাবো দেখেন, একশো পঁচিশ, আহ পাঁচ সতেরো পঁচাশি, ছয় সতেরো একশো দুই, সাত সতেরো একশো উনিশ, সাত সাত তার মানে একশো উনিশ, অবশিষ্ট হচ্ছে ছয়। এটাই হচ্ছে আপনাদের অ্যান্সার, এটাই হচ্ছে অ্যান্সার, ছয় হচ্ছে আমাদের গণিতের অ্যান্সার। দেখেন আশা করছি ভাই বোনেরা বুঝতে পারছেন। এইবার একটা প্রশ্ন দিয়েছে, সবাই একটু খেয়াল করেন। এর আগে আমাদের যেটা বলা ছিল ভাই একটি সংখ্যাকে ছিল, তাহলে সংখ্যা আমরা বের করছি, কিন্তু এইখানে আপনার কাছে কোশ্চেনে কিন্তু একটি সংখ্যা না বলে বলছে যদি এক্স কে, ভাই এক্স মানে কি, ওইটা তো সেই একটি সংখ্যাই, তার মানে এক্স আপনি এখানে বের করবেন। তাহলে এক্স সমান সমান কত হবে দেখেন, সাত দ্বারা ভাগ করলে, তার মানে এটা ভাজক, ভাগশেষ কত থাকবে? ভাগশেষ এখানে আহ কোশ্চেনে দেখতে পাচ্ছি আমরা দেওয়া নাই, তার মানে কোশ্চেনটা মনে হচ্ছে একটু ভুল আছে। আচ্ছা আমি এটা একটু বই থেকে দেখি, কোশ্চেনে যে স্লাইড বানিয়েছে স্লাইড একটু ভুল আছে, আমি একটু দেখে আপনাদেরকে লিখে দিচ্ছি। আচ্ছা যদি এক্স কে সাত দিয়ে ভাগ করা তবে ভাগশেষ পাঁচ থাকে, একটু লিখে নেবেন, এটা হচ্ছে ভাগশেষ পাঁচ থাকবে। এবং যদি থ্রি এক্স কে যদি থ্রি এক্স কে সাত দিয়ে ভাগ করা হয় তাহলে কত অবশিষ্ট থাকবে? তাহলে আপনি আগে এক্স এর মান বের করবেন। ভাইয়া এখানে ভাগ করতেছেন সাত দিয়ে, তাহলে সাত যোগ অবশিষ্ট কত পাঁচ, যোগ করলে কত পাঁচ সাত বারো, এটা আপনি এক্স এর মান পাইছেন। এখন বলা হয়েছে থ্রি এক্স কে, এক্স এর মান বারো পাইছেন, থ্রি এক্স কে মানে তিন গুণ তিন বারো ছত্রিশ, এই ছত্রিশ কে এখন আপনার ভাগ করতে বলছে কত দিয়ে? থ্রি এক্স কে সাত দিয়ে ভাগ করতে বলছে, পাঁচ সাত ভাই পঁয়ত্রিশ, অবশিষ্ট থাকবে এক, এই এক হচ্ছে আমাদের গণিতের মূল অ্যান্সার। এই যে অ্যান্সারটা হচ্ছে এক। আশা করবো আপনারা সবাই বুঝতে পেরেছেন। এবার নিজেরা আপনারা চেষ্টা করবেন, তিনটা ম্যাথ আগে দিয়েছি, এই একটা ম্যাথ আপনারা বাসায় করবেন, পরের ম্যাথটাও বাসায় করবেন, এটাও আপনাদের বাসার কাজ, পরের ম্যাথটাও আপনারা বাসায় করবেন। এই ছয়টা ম্যাথ অলরেডি করবেন। লাস্ট আমাদের টপিক বাস্তব সংখ্যা। এখন আমরা শিখবো হচ্ছে ভাজক সংখ্যা নির্ণয়। বা কোনো সংখ্যার ভাজক সংখ্যা বের করতে দেওয়ার সিস্টেম হচ্ছে আপনি তাকে উৎপাদকে আগে ভাগ করবেন। অর্থাৎ ধরেন আমাকে বলা হয়েছে বাহাত্তরের ভাজক সংখ্যা কত, বাহাত্তরের ভাজক সংখ্যা আপনি যখন বের করবেন প্রথমে বাহাত্তর লিখবেন, এবার এটাকে আপনি ছোট ছোট সংখ্যা দিয়ে ভাগ করতে থাকবেন। ধরেন দুই দিয়ে ভাগ করলে কত ছত্রিশ দুগুণি বাহাত্তর, আবার দুই দিয়ে ভাগ করলে কত আঠারো দুগুণি ছত্রিশ, আবার দুই দিয়ে ভাগ করলে কত নয় দুগুণি আঠারো। আর তো যাবে না ভাই, নয়কে বা তিন দিয়ে দিতে পারেন, তিন ত্রিকে ভাই নয়, তিন ত্রিকে নয়। তাহলে এখানে দুই কয়টা ভাই, দুইয়ের পাওয়ার একটা দুটো তিনটে, দুইয়ের পাওয়ার তিন দিবেন গুণ তিনের পাওয়ার কত এখানে দুই, তিনের পাওয়ার দুই দিবেন। ভাই যেই পাওয়ার আমাদের হয়েছে প্রত্যেকটা পাওয়ারের সাথে আমরা এক করে যোগ করব।
প্রত্যেকটা পাওয়ারের সাথে প্রথমে এই যে পাওয়ার হিসাব করে নিব, যেখানে দুই আমি তিনটা পাইছি তিন লিখেছি, তিন দুই ছিল দুইটা লিখেছি, প্রত্যেকটা পাওয়ারের সাথে এক করে যোগ করবেন, গুণ করে দিবেন। তিনের সাথে এক যোগ করলে ভাই চার হবে, গুণ দুইয়ের সাথে এক যোগ করলে তিন, তিনে চারি বারো, এই বারো হচ্ছে আমাদের গণিতের অ্যান্সার। বুঝতে পারছেন না? ভাজক সংখ্যা মানে কি? যে যে সংখ্যা দিয়ে ভাগ করা যাবে, অর্থাৎ বাহাত্তরকে বারোটা সংখ্যা দিয়ে ভাগ করা যায়। কোন কোন সংখ্যা? এক দিয়ে যেতে পারে, দুই দিয়ে যেতে পারে, তিন দিয়ে যেতে পারে, তিন চব্বিশ বাহাত্তর, চার দিয়ে যেতে পারে, চার আঠারো বাহাত্তর, ছয় বারো বাহাত্তর, ছয় দিয়ে যাবে, আট দিয়ে যাবে, আট নং বাহাত্তর, নয় দিয়ে যাবে, বারো দিয়ে যাবে। এইভাবে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায় এরকম সংখ্যা আছে বারোটি। এটাই হচ্ছে ভাজক সংখ্যা। চলেন কোশ্চেনে চলে যাই। ভাইয়া প্রথমে কোশ্চেনে বলেছে যে এক হাজার আটের মধ্যে কতটি ভাজক সংখ্যা রয়েছে, তাহলে এক হাজার আট আগে লেখেন, দুই দিয়ে ভাগ করতে থাকেন, পঞ্চাশ দুগুনি একশো, চার দুগুনি আট, আবার দুই দিয়ে দেন পঁচিশ দুগুনি পঞ্চাশ, দুই দুগুনি চার, আবার দুই দিয়ে দেন বারো দুগুনি চব্বিশ, ছয়, আবার দুই দিয়ে দেন ছয় দুগুনি বারো, তিন দুগুনি ছয়। এবার কত দিয়ে যাবে ভাই? তিন দিয়ে দেখেন, তিন দুগুনি ছয়, তিন ওকে তিন, আবার তিন দিয়ে দেন তিন সাতা একুশ, আর তো যাচ্ছে না ভাই। তার মানে দুই এখানে কয়টা হয়েছে দেখেন, একটা দুটো তিনটে চারটে, তাহলে দুইয়ের পাওয়ার চার দিবেন। তিন এখানে দুইটা হয়েছে, তিনের পাওয়ার দুই দিবেন, সাত এখানে একটা হয়েছে এক দিবেন। প্রত্যেকটা পাওয়ারের সাথে এক করে যোগ করতে বলছি। চারের সাথে এক যোগ করলে ভাই পাঁচ গুণ, দুইয়ের সাথে এক যোগ করলে ভাই তিন, একের সাথে এক যোগ করলে ভাই দুই, অর্থাৎ তিন দুগুণি ছয়, পাঁচ ছয় তিরিশ। তিরিশটা হচ্ছে আমাদের এখানে ভাজক সংখ্যা রয়েছে, তিরিশটা হচ্ছে আমাদের এখানে ভাজক সংখ্যা রয়েছে। আশা করছি আমরা এটাও বুঝলাম ভাইয়া, তিরিশ হচ্ছে অ্যান্সার। পরের কোশ্চেনে বলছে ছত্রিশের ভাজক সংখ্যা কত, বের করে ফেলেন। ছত্রিশ দুই দিয়ে ভাগ করেন, আঠারো দুগুণি ছত্রিশ, আবার দুই দিয়ে দেন, নয় দুগুণে আঠারো, দুই দিয়ে যাবে না, তিন দিয়ে দেন, তিন তিরিকে নয়, দুইয়ের পাওয়ার দুই, তিনের পাওয়ার দুই, প্রত্যেকটা পাওয়ারের সাথে এক যোগ করতে বলছি, দুইয়ের সাথে এক, আচ্ছা দুইয়ের সাথে এক তিন, তিন তিরিকে নয়, মানে নয়টি হচ্ছে আমাদের ভাজক সংখ্যা, নয়টি হচ্ছে ভাজক সংখ্যা। আমার লক্ষ্মী ভাই বোনেরা একটুখানি খেয়াল করেন, এই যে যেভাবে আপনাদেরকে শেখাই দিলাম এতে আপনাদের আর কখনো সমস্যা হওয়ার কথা না। এটা দেখেন আটাশি, একানব্বই, পঁচানব্বই, তিরানব্বই সংখ্যাগুলোর মধ্যে কোন সংখ্যাটির ভাজক সর্বোচ্চ উৎপাদক কোনটা, এইভাবে বের করবেন। যেমন অষ্টাশি যদি বের করেন, অষ্টাশির ভাজক কয়টা বের করে ফেলেন, দুই দিয়ে দিলে ভাই চুয়াল্লিশ দুগুণি অষ্টাশি, দুই দিয়ে দিলে বাইশ দুগুণি চুয়াল্লিশ, দুই দিয়ে দিলে এগারো দুগুণি বাইশ, আর যাবে না, দুইয়ের পাওয়ার তিন, এগারোর পাওয়ার এক, তার মানে তিনের সাথে এক যোগ করলে চার, একের সাথে এক যোগ করলে দুই, চার দুগুণি আটটি, পেয়ে গেছেন অষ্টাশি। একানব্বই, একানব্বই আমরা জানি সাত তেরো একানব্বই, আর যায় না, সাতের পাওয়ার এক, তেরোর পাওয়ার এক, প্রত্যেকটা পাওয়ারের সাথে এক যোগ, অর্থাৎ দুই গুণ দুই মানে দুই দুগুণি চার, চারটি। সেম ভাবে পঁচানব্বই বের করেন, পঁচানব্বই বের করলে দেখেন পাঁচ উনিশ পঁচানব্বই, আর যায় না ভাই, পাঁচের পাওয়ার এক, উনিশের পাওয়ার এক, প্রত্যেকটা পাওয়ারের সাথে এক যোগ মানে দুই গুণ দুই মানে চারটি। ভাইয়া তাহলে সর্বোচ্চ কোনটা দেখতে পাচ্ছি? অষ্টাশি এর ভাজক সংখ্যা আটটি রয়েছে, সুতরাং এখানে অ্যান্সারটা হবে অষ্টাশি। আর সব থেকে গুরুত্বপূর্ণ আরেকটা কথা হচ্ছে ভাই, জোড় সংখ্যার ভাজক সংখ্যা সবসময় বেশি হয়। ওকে, আশা করছি সবাই বুঝতে পেরেছেন, নিজেরা চেষ্টা করবেন এই ম্যাথগুলা। বত্রিশ চৌষট্টির ভাজক সংখ্যার মধ্যে পার্থক্য কত, মানে বত্রিশের ভাজক সংখ্যা বের করবেন, চৌষট্টির ভাজক সংখ্যা বের করবেন, যে সিস্টেমে দেখাইছি বিয়োগ করে দিবেন, পার্থক্য শেষ। পরের কোশ্চেনটা, আচ্ছা এটা সেম হয়ে গেছে, এটা দেখার দরকার নেই। এক হাজার চব্বিশের ভাজক সংখ্যা কয়টি বের করে ফেলবেন। পরের কোশ্চেনটা তো আর নাই। প্রিয় ভাই বোনেরা, বাস্তব সংখ্যা দশটা টাইপের মাধ্যমে শেষ করেছি।
অবশ্যই পরপর ক্লাসগুলো দেখবেন। দেখেন এই যে আপনাদের জন্য যে চেষ্টা পরিচেষ্টা করছি, প্রচেষ্টা যেটা থাকবে, আপনারা যদি উৎসাহ দেন অনেক দূর পর্যন্ত আপনাদেরকে নিয়ে টোটাল গণিতটা আমরা শেষ করে দিতে পারবো। একটা চ্যাপ্টার আজকে শেষ হয়ে গেল পাঁচটা ক্লাসের মাধ্যমে, পাঁচ চোদ্দ সত্তর মিনিট মতো এভারেজ ক্লাস আমি নিয়েছি, এক ঘন্টা দশ মিনিট। এর মধ্যে বাস্তব সংখ্যা সম্পূর্ণটা আপনাদেরকে আলোচনা করে দিয়েছি। এখন বাসায় প্র্যাকটিস করতে হবে। ওকে, তো প্রিয় ভাই বোনেরা, অবশ্যই আপনারা বাসায় প্র্যাকটিস করবেন। আর কারোর যদি মনে হয় ভাইয়া আপনার পেইড ব্যাচে ভর্তি হতে চাই, তারা অবশ্যই আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ পাবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনারা প্রয়োজনে আমার যে কোনো পেইড ব্যাচে আপনারা ভর্তি হয়ে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।